আমি আমার লেখা ছোট গল্প সব পাখি নীড়ে ফিরে পর্ব ২ পড়ছি, আশা রাখছি ভালো লাগবে। হুজুরের মেয়ে কেয়া বলল, ও মা, বাবা তো এত দেরি করে না, এখনও বাসায় আসছে না কেন? হুজুরের বউ বলল, মনে হয় একটু বাতাস খেতে গেছে কোথাও, সে তো মাঝে মাঝে পুকুর পাড়ে যায়। কেয়া বলল, আমি জুলি খালার বাসায় যাই, সেখানেই তো আজ বাবার দাওয়াত ছিল। কেয়া বলল, জুলি খালা, আমার বাবা কোথায়? দরজা খুলে দিয়ে কেয়াকে বসতে দিল জুলি। বলল সমস্ত ঘটনা খুলে। কেয়া দেরি না করে মাকে যে কথাগুলো বলল। মা বলল, চল তো দেখি কি করা যায়, তোর বাবাকে তো খুঁজতে হবে। রাস্তায় দেখা কবিরের সাথে, ওকে দেখে কেয়া বলল, ও কবির কাকা, আমার বাবাকে দেখেছেন? সে কোথায়? কবির সব কথা জানে। সে বলল, চলো আমার সাথে। হুজুরের হাত পা দড়ি দিয়ে বাঁধা, কিন্তু মুখ খোলা। দরজাটা খোলা ছিল, কিন্তু ভেতরে কেউ নেই। মেয়ে আর স্ত্রীকে দেখে হুজুর কেঁদে ফেলল। জীবনে এত অপমান কেউ করেনি, আজ যেটা হলো ওনার সাথে। কবির হাত পায়ের দড়ি খুলে দিল, বলল, বাসায় চলে যান। খবর পেয়েছি সোহেলকে পুলিশ ধরে নিয়ে গিয়েছে, ওর কাছে হিরোইন ছিল এই জন্য। আমি আমার লেখা ছোট গল্প সব পাখি নীড়ে ফিরে পর্ব ২ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।